মেশিন তুলেছিল ভাই, বুঝলি, তুলে শিখতে পারিনি, না শেখার কারণে মেশিনটা বিক্রি করে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আড়াই লাখ টাকা লস, দশ দিন বয়স, আড়াই লাখ টাকা ক্যাশে লস খেয়েছে, আড়াই লাখ টাকা। ওই করোনার সময়, তখন ফুল, তখন করোনা র্যামডাম করোনা, বুঝলি।
হ্যাঁ
কী করবো, আলমারি কারখানা চলে না, কী করবো বলি, মোবাইল দোকানটা তো গাল খায়, এত কম্পিটিশনে মালখানে খাই হবে না। তখন কত দোকান ছিল এলাকায় বল, মানে চার দোকানে মুদিখানার দোকানে গেছি, হয় নাকি ওইভাবে? মালটা ট্যাঁক আছে, খুব ট্যাঁক। এবারে ওই সব গেল, কী করবো কী হবে, এই করতে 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 খুব ট্যাঁক, মাল উঁচু, মালটা উঁচু আর কি, ট্যাঁক। এবারে রিমোট টিমোট শিখতে পারিনি বুঝলি, মানে মালটারে যদি ডাইনি যায় বাঁয়ে যায়, এ যেমন এখন আমি যা বলতে তাই শুনতেছে, এ মাথায় ঢোকে না ভাই, বুঝলি কি সর্বনাশ করলুম টাকাগুলো।
হুম।
হ্যাঁ, এটা তো আমার আজ থেকে দু পাঁচ বছর আগে স্বপ্ন ছিল যে এটা করবো, আরও স্বপ্ন অনেক কিছু আছে, মেন হচ্ছে সাপোর্টিং দরকার।
হ্যাঁ, ব্যাক সাপোর্ট না থাকলে, ব্যাক সাপোর্ট না থাকলে হয় না এসব।
আমি তো এই পর্যন্ত যা করেছি, এই পর্যন্ত যা করেছি, দেখ বাপের সম্পত্তি আছে, বেশি নেই অল্প আছে, যাই থাকুক, আমি বাপের কাছ থেকে আজ পর্যন্ত এক টাকা লেখেছি করিনি। বাপের জায়গায় ঘর করে করছে, আমাদের নিজেদের ফন্ড, বাপ দাদার সম্পত্তি। আমাদের ভিটে বাড়ি বিশাল বড়, ভিটে বাড়ি তিনটে দাগ ভিটে বাড়ি এখানে আমাদের, ওই তিনটে চাচার ভাগ, মানে তেতাল্লিশ শতক ভিটে বাড়ি, তেতাল্লিশ শতকে।
ও, এই দাগ পড়ছে।
হ্যাঁ, এবার তো ডিজাইন শুরু হয়ে গেছে,
ও।
তেতাল্লিশ শতক ভিটে বাড়ি বুঝলি, এবার তিনটে অংশে ভাগ হবে। এবারে আমাদের এই ফন্ট এই ধরো এদিকে আমরা এক দেড় ফুট পাবো, আর রাস্তা সাজা রেখেছি তিন ভাগে সাজা রাস্তা লম্বায় বুঝলি, এর এটা আমাদের দুই ভাগ ভাগ হবে। এখন আমি চালাচ্ছি একসাথে, সংসার আমাদের আছে বুঝলি, সংসার এখন সব একসাথে, ভবিষ্যতে বিয়ে থাকা করলে কী হবে জানি না, আল্লাহ জানা। আমি চাই দুটো সংসার এক জায়গায় থাকুক। আমার বউ তারা চাকরি করে, স্কুল মাস্টার করে, প্যারাটিচার জানিস ভালো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবারে শ্বশুরদের অবস্থা ভালো, খারাপ না একেবারে। এবার ওখান থেকে আমি বিয়ে করে আজ পর্যন্ত কিছু লেইনি, আর লোবনের একটা চিন্তা আছে, জমি জায়গাতে প্রচুর আছে। আর আমি চাচ্ছি ভালো একটা মেয়ে এ বাড়ির বউ হোক, তারা দুই যায় মিলেমিশে থাকবে, ছেলে পেলে আমার যেরকম ইংলিশ মিডিয়ামে পড়তে তাদের ছেলে পেলেও যাবে, মানে ভালো করে মানুষ করবো, ছেলে পেলের পেছনে সময় দেবো আমরা। আমার মেয়ে তো এবার মাধ্যমিক দেবে ন্যাশনালে, বুঝলি না,
হ্যাঁ,
বড় মেয়েটা, আর ছোট্টা তো ওই এবার ওয়ানে পড়ে ওখানে।
বুঝতে পেরেছি।
এখন এই হিসেবে আর কি আমি চিন্তা ভাবনা আছি যে মিলেমিশে থাকবো। এবার বোন ছটা ছটায় বিয়ে হয়ে গেছে, ছটায় বিয়ে হয়ে গেছে, যার মতো সব আছে। বছরে এক আধবার আসি, বোন যেরকম আসে যেরকম খায়, এটা তো সবার ঘরে থাকে জানিস। আমরা দুই ভাই আমি চাচ্ছি মিলেমিশে থাকবো। বাজারে কাউন্টারটা কিছু একটা ব্যবসা আইটেম বাড়াবো বুঝলি,
হুম,
ওদিকে বাড়াবো, এদিকে একটু আর ডেভেলপ করবে ব্যবসাটা, মানে এরকম স্বপ্ন আছে, কিছু একটা করতে হবে। চেষ্টা করলে সবই হবে ভাই, চেষ্টাটা আলাদা জিনিস। হ্যাঁ, তুমি চেষ্টা করবে না সে কিন্তু তোমার হবে না।
অবশ্যই।
লাইফে জীবনে অনেক কষ্ট করেছি বুঝলি, আর কোনো কাজে হার মানি না আমি, ওই জন্যই জীবনে অনেক ব্যবসা করেছি আমি।
হুম, না,
খারাপ কাজ না করে বদমাশি লাইনে লাগে, এটা কথা কথা, সততার সঙ্গে একটা কারবারে যুক্ত হওয়া ভালো।
বুঝতে পেরেছি। এই জায়গাটা একটু নিচু বলে একটু উঁচু করে দিচ্ছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই জিনিস সব দেখার ব্যাপার, কারণ এই জিনিস যদি না তুমি দেখো তোমার এই কাঠটা পুরো ক্ষতি হয়ে যাবে, পুরো বুঝলে, পুরো বেকার হয়ে যাবে,
হ্যাঁ, এই সেট আপটা করতে যা সময়।
পরের কাঠ ক্ষতি হয়ে যাবে, বদনাম হয়ে যাবে বুঝলে। এটা কাঠের ডিজাইন কাটতে গেলে ওখানে তো ক্ষতি করলে হবে না, না তার তো কাজ জানতে হবে, কাজ সম্পর্কে বুঝতে হবে যে কাঠটার ডিজাইন কি বলছে বা কাঠটা কি বলছে আমার।
হুম,
অনেক কিছু শেখার আছে, শেখার শেষ নেই।
না,
প্রচুর হেডেক ভাই, এ সালা কি বলবো, শোকেশের থেকে তো হেডেক, শোকেশের লাইনে হেডেক ছিল, তার থেকে হেডেক বেশি।
হ্যাঁ,
ঠান্ডা বেরিনের কাজ তো, এছাড়া খুব খাটনি। মানে এই ব্যবসাটা করছে তো বাবাটা নাকি বন্ধ?
না, আর ছেলে রেখিস তো।
ছেড়ে রেখেছিস? ভালো হয়েছে, ভালো হয়েছে। আর এদিক ওদিক করে একটা ইনকাম থাকলে হলো মোটামুটি।
হ্যাঁ।
আমি কি বলতো, কোম্পানি ডিলারশিপ বলি, লোকজন সেরকম নেই। যেমন তুই একটা সততা ছেলে, তোর ওদের মতো ছেলে যারা পাবে তারা জীবন অনেক কিছু করতে পারবে। এই কয়েক বছর একটা রান পড়ে গেছি বল।
আহ, হ্যাঁ হ্যাঁ।
এইটাই এইটাই ব্যাপার, এইটা হচ্ছে একটা ভাইটাল পয়েন্ট, বুঝলি? এই যে দায়িত্বর কাজগুলো করা, এ লোকের জিনিস ধর আমি পরের মাল কাটতেছি, একটা হেডেক। হুম,
পুরো রেডি এবারে।
হুম, ওরা চালু হয়ে গেছে, ওটা মানে এভাবেই চলবে।
চলো। হুম।